আমরা কি জানি আমাদের বাংলাদেশের সৌন্দর্যটা কোথায়? মতো মেঘে ঢাকা আকাশ, পাহাড়ের সাথে চলিত ঝর্ণার ঝিরঝিরি আওয়াজ, মনোমুগ্ধকর দৃশ্য লুকিয়ে আছে সেই পার্বত্য অঞ্চলে। বাংলাদেশের এই সুন্দরতম জেলার নাম
বান্দরবান।
বান্দরবানের সৌন্দর্য শুরু হয় ঝর্ণার স্রোতধারা আর পাহাড়ি নদীর কলকল ধ্বনিতে।
পাহাড়ের গায়ে সাদা সাদা মেঘ ভেসে বেড়ায় আর সবুজ প্রকৃতি মনকে মোহিত করে। এটা যেন বাংলাদেশের এক টুকরো স্বর্গীয় স্থান। নীলগিরি পাহাড়ের চূড়া থেকে দেখা যায় মেঘের রাজ্য। বগালেকের নীল পানি রহস্যে ভরা, আর নাফাখুম ঝর্ণা পাহাড়ের মাঝে গর্জন তোলে। চিম্বুক পাহাড় থেকে পুরা বান্দরবন যেন হাতের মুঠোয় ধরা দেয়। বান্দরবন শুধু প্রকৃতির জন্য বিখ্যাত নয়, এখানকার মানুষ একে বিশেষ করে তুলেছে। চাকমা, মারমা, সুরং সহ নানা জাতিগোষ্ঠীর মানুষ এখানে বসবাস করে। তাদের সংস্কৃতি, রঙিন পোশাক আর উৎসব দেশের জনসংখ্যার জন্য এক ভিন্ন অভিজ্ঞতা। বাংলাদেশের প্রতিটি জেলায় সৌন্দর্য আছে, কিন্তু পাহাড়, নদী আর মানুষের মিলনে বান্দরবান হয়ে উঠেছে বাংলাদেশের সবচেয়ে সুন্দর একটি জেলা। তা কখনোই অনুভব করা যাবে না যদি সেখানে না উপস্থিত হওয়া যায়। বান্দরবান এমন একটি ফিল দেয় নেপাল কিংবা ভারতের মেঘালয়। সত্যিই গর্বিত যে বাংলাদেশে এমন একটি জেলা আছে। ভিডিওতে নতুন হলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কে কোন জেলা থেকে দেখছেন কমেন্টে বলবেন এবং পরবর্তীতে কোন জেলা নিয়ে ভিডিও চান সেটাও চাইলে জানাতে পারেন।